ওই কোম্পানির শোরুমে গেল এই ফোনটা একটু দেখুন না প্লিজ ওয়াও আচ্ছা ম্যাম আপনি কি मिस्टर রয় বন্ধু কে मिस्टर রয় ও আপনি কি ওই রয় গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিকের কথা বলছেন হ্যাঁ না না আমি ওনাকে চিনি না আমি কেন আমার মনে হয় কেউই ওনাকে চেনে না বড় বড় মানুষেরাই ওনা দেখা পান না আমিও কোনোদিন ওনাকে দেখিনি স্টাডিংলি আপনি প্রশ্নটা করলেন অ্যাকচুয়ালি ম্যাম আপনার হাতের এই ফোনটা আসলে এটা ফোনের স্পেশাল এডিশন এই কাটিং এই ডিজাইনের নোবো এটা চারকরা স্নেক্স টু ইমপসিবল আর যেটা ভারতে বিক্রি হওয়া এই ফোনের সেকেন্ড পি সেটা যেটা মিস্টার রয়চৌধুরী কিনেছিলেন সেদিনই জিজ্ঞেস করছি ম্যাম আপনি ফোনটা কোথা থেকে বেলেন তবে কি মূ মিস্টার রয়চৌধুরী নাকি নীলো ফোনটা চুরি করেছে? বেকার নীলের কাছে কোটি টাকার ফোন কোথা থেকে এলো? নীলের শক্তিটা তাহলে কি? আর ও যদি সত্যি বড় লোক হয়ে থাকে তবে নিজের শ্বশুরবাড়িতে খরচাময় মনিটা থাকে কেন? আদৃতা এসব কথাই বানোবানো ভাবছে। তবে আদৃতার বিশ্বাস ছিল যে কোনো না কোনো মতলব করেই নীল ফোনটা আদৃতার জন্য নিয়ে এসেছে। কিছুদিন পর আপনি তো সেই সকাল কথা ভুলে গেল সকাল সকাল বাজে রে আমার খুব লেট হয়ে গেছে বুঝলি তোরা খেল ঠিক আছে তোরা খেল আমি আসছি আমার বুকে আসবে নীল নীলকে যাচ্ছে কেন ওইদিকে বাড়িতে আদ্রিতার চিত্রা আশ্চর্য হয়ে গেল যে নীল হঠাৎ কোথায় উধাও হয়ে গেল

কি সাথে বিয়ে দিতে চাই যা করেছে তোর আমার কোনো তখনই হঠাৎ নীল সেখানে এসে উপস্থিত হলো কিন্তু ও দুজনকে উপেক্ষা করে ভিতরে চলে যাওয়াই শ্রেয় মনে। এখানে অফিসের জন্য করছে। নাম নীলের মুখটা ফাকা হয়ে

চিত্রার সাথে মাঝে মাঝে ঝগড়া করলেও তার স্ত্রী আদৃতার সাথে ও কখনো ঝগড়া করত